আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সব লাক্সারি কাজের পার্টি থ্রি পিসগুলো মাত্র পনেরোশো টাকা অফারে দেখিয়ে দিব। সকলেই ভিডিওর সাথে থাকবেন। প্রত্যেকটা থ্রি পিস পনেরোশো টাকা অফারে আপনারা নিতে পারবেন, খুবই লাক্সারি কাজে থাকবে। সো এখন যেটা দেখাচ্ছি, এটা গলার নিচে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটা কারচুপি কাজের থ্রি পিস পাচ্ছেন, সাথে একটা প্যান্ট থাকবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, একটু ওড়নাটা দেখি ভাইয়া। এটার কালার আছে ভাইয়া, এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে দেখাচ্ছি আপনাদের।
এটা দুইটা কালার, আটত্রিশ চল্লিশ সাইজ,
আটত্রিশ আটচল্লিশ দুইটা সাইজে পাবেন, খুব দ্রুত অর্ডার করবেন। বর্তমানে থ্রি পিসগুলো গাউসিয়া থেকে পনেরোশো টাকা অফারে নিতে পারবেন। পরবর্তী কালেকশন যাচ্ছি। আজকে সব পনেরোশো টাকা অফারে পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাবো। খুব দ্রুত অর্ডার করবেন, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে আরেকটা দেখেন, এটার পুরো বডিতে স্টোনে কাজ করা আছে একেবারে প্যানেল পর্যন্ত। সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। পনেরোশো টাকা অফারে পাচ্ছেন।
চল্লিশ চুয়াল্লিশ সাইজ,
চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। কালার আছে, আচ্ছা এই যে দেখেন এই আরেকটা কালার, চল্লিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন।
চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ, দুইটা কালার।
অফার মূল্য পনেরোশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
ওনাটা খুলে একটু দেখাই।
আজকে সব পার্টি থ্রি পিসের কালেকশনগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস এখন আমি আপনাদের বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ। এই যে দেখেন, এই যে দেখেন প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে। মাত্র পনেরোশো টাকা অফারে পাচ্ছেন আপনার থ্রি পিসগুলো। ম্যাচিং ওড়না, ম্যাচিং সেলোয়ার থাকবে।
চল্লিশ চুয়াল্লিশ,
এই যে দেখেন চল্লিশ চৌচল্লিশ বডি মাপে পাচ্ছেন এগুলো মাত্র পনেরোশো টাকা অফারে। যার যেটা পছন্দ হয় খুব দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকের সাথে একটা ওড়না একটা প্যান্ট আছে। এই যে দেখেন থ্রি পিস গুলো দেখেন খুব সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফারে। গাউসিয়া মার্কেটের দোতলায় আপনার ন্যাশনাল ফ্যাশন হাউসে আসলে নিতে পারবেন। খুব সুন্দর দেখেন, চল্লিশ চৌচল্লিশ সাইজগুলো থাকবে, চল্লিশ চৌচল্লিশ এর মধ্যে মাত্র পনেরোশো টাকা অফারে পাচ্ছেন।
চল্লিশ চুয়াল্লিশ,
দেখেন স্টোনে কাজ করা অনেক সুন্দর। গাইস এখন আমি আপনাদের আরেকটা স্টাইল দেখাচ্ছি। এই যে দেখেন এটাও গলার নিচে কাজ করা অনেক সুন্দর। প্রত্যেকের সাথে কিন্তু ওড়না আর সালোয়ার ম্যাচিং থাকবে। এই যে দেখেন একটা ওড়না একটা সালোয়ার ম্যাচিং। অফার মূল্য থাকবে মাত্র পনেরোশো টাকা। আজকে যে কটা পার্টি থ্রি পিস দেখাবো মাত্র পনেরোশো টাকা অফার আপনারা নিতে পারবেন মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে গাউসিয়া থেকে। এই যে আরেকটা দেখেন কাজ করা, প্রত্যেকটাতে কাজ করা।
আটত্রিশ চল্লিশ চুয়াল্লিশ,
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট থাকবে ম্যাচিং। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন। ওকে, আজকে সেরা অফার প্রাইসে আপনাদের থ্রি পিসগুলো দেখাচ্ছি মাত্র পনেরোশো টাকা অফারে। খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটাও গলার নিচে খুব সুন্দরভাবে কাজ করা, একদম কিন্তু ম্যাচিং ওড়না সেলোয়ার থাকবে, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন। অবিশ্বাস্য একটা অফার।
সালোয়ারের কাজ,
গাউসিয়াতে কিন্তু এরকম দ্বিতীয় প্রাইস আর কোথাও আপনারা পাবেন না, একেবারে অবিশ্বাস্য একটা প্রাইসে পাচ্ছেন।
প্রত্যেকটা সালোয়ারের কাজ আছে,
প্রত্যেকটা সেলোয়ারে কাজ করা থাকবে। এই যে দেখেন পুরো বডি কাজ করা দেখেন, মাত্র পনেরোশো টাকা অফারে পাচ্ছেন। অনেক সুন্দর লাক্সারি থ্রি পিস গুলো মাত্র পনেরোশো টাকা অফারে। খুব দ্রুত যোগাযোগ করবেন। বিভিন্ন স্টাইলের থ্রি পিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। এই যে আরেকটা দেখেন, এটাও পুরো বডি কাজ করা দেখেন অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফারে এই থ্রি পিসগুলো পাচ্ছেন গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। যারা যারা নিতে চান আপনার ঠিকানা অনুযায়ী চলে আসলে সরাসরি পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডার করে নেবেন। খুব দ্রুত অর্ডার করবেন। আর ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক সুন্দর, পুরো বডি কাজ করা, প্রত্যেকটার বডিতে এবং প্যান্টে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন থ্রি পিসগুলো। প্রত্যেকটার বডিতে কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা থাকবে, ওড়নায় কাজ করা থাকবে, মাত্র পনেরোশো টাকার মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন সেরা অফার প্রাইসে দেখেন, চ্যালেঞ্জিং অফার প্রাইস, কেউ মিস করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন খুব সুন্দর, ওড়নাগুলো সব ম্যাচিং থাকবে ড্রেসের সাথে, প্রত্যেকের সাথে ওড়না প্যান্ট ম্যাচিং থাকবে, খুব সুন্দর দেখেন। মাত্র পনেরোশো টাকা অফারে পাচ্ছেন আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা অফারে, সেরা অফার প্রাইসে সেরা পার্টি ড্রেসগুলো পাচ্ছেন। দেখেন খুব সুন্দর ম্যাচিং ওড়না প্যান্ট থাকবে, খুবই চমৎকার। দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে অফারে, আপনারা আসলে দেখতে পাবেন। এই যে দেখেন এই আরেকটা, এটাও গলার যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো টাকায় এই টাইপের থ্রি পিসগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, এখন কিন্তু আপনারা মানে অফার প্রাইসে নিতে পারছেন। তিন সাড়ে তিন হাজার টাকা দামের থ্রি পিসগুলো মাত্র পনেরোশো টাকা অফারে কিন্তু আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। খুব সুন্দর দেখেন, সব লাক্সারি থ্রি পিস। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ পার্টি ওয়্যার, সম্পূর্ণ পার্টি ওয়্যার থ্রি পিসগুলো আপনারা পাচ্ছেন মাত্র পনেরোশো টাকা অফারে। কেউ মিস করবেন না, খুব দ্রুত যোগাযোগ করবেন ভিডিও দেখা মাত্র। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এইরকম পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের দোতলায় চলে আসবেন ন্যাশনাল ফ্যাশন হাউসে। আর দোকান নম্বর হচ্ছে তিন বাই দশ। এই ঠিকানায় চলে আসলে দোকান থেকে আপনারা নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।